ময়নার বিজেপি নেতা খুনের মামলায় NIA র হাতে 2 বছর পর গ্রেপ্তার মূল অভিযুক্ত। NIA র ভূমিকায় খুশি প্রকাশ বিজয় কৃষ্ণের পরিবারের। অভিযুক্তের ফাঁসির দাবি পরিবারের। ময়নার বিজেপি বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুন হয়েছিলেন 2023 সালের 1 মে। অভিযোগ উঠেছিল, তাকে প্রথমে অপহরণ করা হয়, এরপর তাকে খুন করা হয়। তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করেছিল পুলিশ। সেই ঘটনায় ময়না থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিজয় কৃষ্ণের পরিবারের সদস্য। সেই মামলায় 36 জনের নামে এফআইআর হয়েছিল। সেই ঘটনায় NIA তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। তদন্তভার হাতে দেওয়ার পর NIA র হাতে এএফআইআর এ নামে থাকা বহু তৃণমূল কর্মী গ্রেপ্তার হয়। কিন্তু বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুনে মূল অভিযুক্ত মনোরঞ্জন হাজরা নিখোঁজ ছিলেন। 2 বছর পর গতকাল রাতে NIA র হাতে গ্রেপ্তার হলেন মনোরঞ্জন হাজরা। জানা গিয়েছে, গতকাল রাত্রি 8:30 নাগাদ গ্রেপ্তার হন মনোরঞ্জন। গ্রেপ্তারের পরেই খুশি বিজয় কৃষ্ণের পরিবার। বিজয় কৃষ্ণের স্ত্রী লক্ষ্মী ভূঁইয়ার দাবি, তারা NIA তদন্তে খুশি, মূল অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, অভিযুক্তের ফাঁসি চাই। বিজেপির দাবি ছিল, এই ঘটনার পর পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে, মূল অপরাধীরা সর্বসমক্ষে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের ধরছে না। মনোরঞ্জন হাজরা গ্রেপ্তার হওয়ার পর বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুনের সঠিক বিচার শুরু হবে, এমনটাই আশাবাদী তারা।
আমি শুনেছি ধরেছে, তবে শুনে খুব খুশি হয়েছি যে আমার স্বামীর খুনিকে, মেন খুনিকে ধরা হয়েছে। তবে ওদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আরও অনেকে কোর্ট থেকে ছাড় দিয়েছে, কিন্তু আশা রাখবো যে ওদের যেন ফাঁসি হয়। এইটা আমি মানে ওদের ফাঁসি হলে আমি খুব খুশি হব, এটাই আমি চাইছি।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে কি শুনেছেন?
আমি ততটা তো বলতে পারবো নি, মোট ধরা পড়েছে আমি এটাই শুনছি।
আচ্ছা, এখনও যারা বাইরে ঘুরছে সে কতজন তবু এখনও অধরা রয়েছে?
ওই রকম মানে ধরছে ছাড়ছে আমি তো বলতে পারবো না, এখনও অনেকে আছে, অনেকে আছে এখন।
NIA প্রতি কি আস্থা আছে?
NIA প্রতি আস্থা আছে, তারা তাদের কাজ করছে, আশা রাখছি তাদের কাজ ঠিক করবে। আমার মন বলছে যে তারা ঠিক কাজ করছে এবং ঠিক করবে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ভূঁইয়া।
আমরাও শুনেছি আগামীকাল মনোরঞ্জন হাজরা NIA হাতে গ্রেপ্তার হয়েছে। তো এটুকু আমাদের বলার যে আজকে 2023 সালে 1 মে আমাদের 234 নম্বর বুথের বুথ সভাপতি সম্মানীয় বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, সেই হত্যা মামলা হাইকোর্টে দাঁড়ায়, সেই হাইকোর্ট থেকে NIA তদন্ত দেয়। NIA যথারীতি সেন্ট্রাল এজেন্সি তার পুরো মেহনত করে তারা এই কেসকে তদন্ত সাপেক্ষে এগিয়ে নিয়ে যায়। যথারীতি কয়েকজনকে আগে অ্যারেস্ট করেছে এবং আগামীকাল মনোরঞ্জন হাজরা, যে এই কেসের মূল আসামি, তাকেও অ্যারেস্ট করেছে। আমরা এটুকু জানি যে আইনি দ্বারা তাকে যাতে সাজা হয় এবং বিজয়বাবু যাতে যথারীতি তার খুনিদেরকে শাস্তি দিতে পারে, এটুকু আমাদের পক্ষ থেকে আবেদন ছিল। NIA যথারীতি তার কাজ করে দেখাচ্ছে। তারা বহু মানুষ যারা এই খুনের সঙ্গে যুক্ত ছিল, তারা এখনো অবাধভাবে চারদিকে ঘোরাফেরা করছে। তো আমাদের এটুকু NIA-র কাছে দাবি, যাতে সবাইকে অ্যারেস্ট করে বিচার প্রক্রিয়া শুরু করে, যাতে এই দোষীদের, যারা অরিজিনাল এই খুনের সঙ্গে যুক্ত, তাদের যাতে সাজা হয়, এটুকু আমরা আশাবাদী আছি। এবং ভবিষ্যতে যাতে বাকচা গ্রাম পঞ্চায়েতে কোনো রাজনৈতিক উত্তেজনার উপরে যাতে আর কোনো ভারতীয় জনতা পার্টি কিংবা যে কোনো রাজনৈতিক দলে যাতে আর কারোর মৃত্যু না হয়, এটুকু আমরা চাইব। কারণ একটাই কেস যদি সঠিক কাউকে বিচার ব্যবস্থার উপরে ডিপেন্ড করে যদি সাজা হয়, তাহলে ভবিষ্যতে কেউ কিন্তু এই খুন খারাপি রাজনীতিটা করতে ভয় পাবে। তাই আমি সবাইকে এটুকু অনুরোধ করব, যেমন যে যার রাজনীতি দল তার রাজনীতি করুক, রাজনীতির প্রতিহিংসার বলি যেন কেউ না হয়, এটুকু আমার পক্ষ থেকে যেমন নিবেদন। বাকচা গ্রাম পঞ্চায়েতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এটুকু আমরা আশাবাদী। এবং NIA-কে এটুকু আমাদের আবেদন থাকবে, যারা বাকিরা এখন অবাধ ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে যাতে তাদের হেফাজতে নিয়ে জেরা করে যাতে বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাদের সাজা হয়, এটুকু আমাদের পক্ষ থেকে আবেদন। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।